জনগণের ভালোবাসাও পেয়েছি, প্যাদানিও খেয়েছি, বললেন হিরো আলম। একাদশ জাতীয় সংসদ নির্বাচন বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন আলোচিত ব্যক্তি হিরো আলম। নির্বাচনের দিন সকালে হামলা, মারধর এবং এজেন্টদের বের করে দেওয়া সহ একাধিক অভিযোগ এনে নির্বাচন থেকে সরে দাঁড়ান তিনি। ভোট গণনা শেষে জানা যায়, নিজ আসনে সিংহ প্রতীকে ভোট পেয়েছেন মাত্র ছয়শো আটত্রিশটি। সম্প্রতি একটি ইউটিউব শোয়ে এসে বিষয়টি নিয়ে কথা বলেন হিরো আলম। অতিথি হিসেবে হাজির হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। শোয়ের শুরুতেই নির্বাচন নিয়ে প্রশ্ন করেন সঞ্চালক শাহরিয়ার নাজিম জয়। উত্তরে হিরো আলম বলেন, এইবারের নির্বাচনে জনগণের ভালোবাসাও পেয়েছি, প্যাদানিও খেয়েছি। শুধু তাই নয়, এই সময় মন্ত্রী হওয়ারও ইচ্ছে প্রকাশ করেন তিনি। এছাড়াও বেশ কিছু উদ্ভট উদ্ভট কথা বলে আবারও আলোচনার জন্ম দিয়েছেন মারছক্কার এই নায়ক। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের কথা উল্লেখ করে হিরো আলম বলেন, ইলেকশন করে জনগণের অনেক ভালোবাসা পেয়েছি, আমি মুগ্ধ, জনগণ আমাকে ভালোবাসে। আবার প্যাদানিও খেয়েছি, জনগণের প্যাদানি খেয়েও আমি সাকসেসফুল। মন্ত্রী হওয়ার বিষয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী যাদেরকে এমপি মন্ত্রী এমপি বানাচ্ছে তারা সবাই ইয়াং জেনারেশন। আমার যে জনপ্রিয়তা রয়েছে, একজন ইয়াং হিসেবে প্রধানমন্ত্রী আমাকে অবশ্যই একটা মন্ত্রী বানাবেন আশা করি। এমপি না হয়ে মন্ত্রী কিভাবে হবেন এমন প্রশ্নের জবাবে হিরো আলম বলেন, আমি এমপি না হলেও আমার জনপ্রিয়তা আছে, জনগণের ভালোবাসা আছে। প্রধানমন্ত্রী অবশ্যই এগুলো দেখে ভাববে যে একে মন্ত্রী বানালে জনগণের সেবা করবে, জনগণের উন্নয়ন হবে। হিরো আলমকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কম ট্রোলড হয়নি, কিন্তু এবার তিনি নতুন করে বিতর্ক সৃষ্টি করলেন নায়িকা পপিকে বিয়ে করতে চেয়ে। তবে নায়িকা পপির মতামত এই বিষয়ে এখনো পাওয়া যায়নি।